চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ অবদৈত্য মহাবলে ঘোররূপে মহা।
নমস্কার, কেমন আছেন সবাই? চলো যাই এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাব একান্ন সতীপীঠের একটা সতীপীঠ হচ্ছে তমলুকের বর্গভীমা মন্দির। এখন আমি আছি আমার নিয়ারেস্ট স্টেশন শেওড়াফুলি স্টেশনে। সময় হচ্ছে পাঁচটা বাইশ। আমরা হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরবো। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ডেট পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। আমরা ভেবেছিলাম যে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরবো, কিন্তু আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেস রিশিডিউল করে নটায় করে দিয়েছে, যে কারণে আমাদের ছটা পঁয়তাল্লিশের পাঁশকুড়া লোকাল ধরে যেতে হচ্ছে। আমরা গিয়ে নামবো মেচেদা স্টেশনে। বাকিটা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ডিটেলস আমরা কিভাবে যাচ্ছি। আজকে রাস পূর্ণিমার দিন, যে কারণে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম। ভেবেছিলাম সকাল সকাল পৌঁছে গিয়ে পুজো দেবো, কিন্তু কিছু করার নেই, আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসটা পেলাম না। আপনারা চাইলে আপনারা নটা কুড়ির হলদিয়া ফার্স্ট লোকাল ধরেও যেতে পারেন।
এই হলদিয়া, পাঁশকুড়া, মেচেদা, খড়গপুর এই লোকালগুলো সাধারণত হাওড়া স্টেশনের বারো, তেরো, চোদ্দো, পনেরো প্ল্যাটফর্মেই দিয়ে থাকে। আমাদের ট্রেন ছটা পঁয়তাল্লিশের হাওড়া পাঁশকুড়া লোকাল একদম সঠিক সময়ে ছেড়ে দিল। আর সকালের দিকে ট্রেনগুলো আপের ট্রেন যেহেতু ফাঁকাই থাকে, আপনারা অনায়াসে সিট পেয়ে যাবেন।
সময় এখন আটটা কুড়ি। আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মেচেদা স্টেশনে। ছটা পঁয়তাল্লিশের পাঁশকুড়া লোকাল ধরে আমরা নামলাম হচ্ছে মেচেদা। এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা যাব তমলুক।
ট্রেন আমাদের নামিয়ে দিল মেচেদা স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমরা ওভারব্রিজ দিয়ে উঠে গেলাম, গিয়ে ডান দিক দিয়ে হেঁটে এগিয়ে গেলেই, নেমে গেলেই তারপরে আপনি পেয়ে যাবেন পাঁশকুড়া বাস স্ট্যান্ড। হাওড়া থেকে সরাসরি তমলুক যাওয়ার ট্রেন খুবই কম, তাই আপনারা এখানে এসে বাস বাসে করেও যেতে পারেন এই মেচেদা দিয়ে। আর বাস স্ট্যান্ডে নেমে এখানে আপনি পেয়ে যাবেন প্রচুর সংখ্যক বাস। এর জন্য আপনাকে স্টেশন থেকে কোনো অটো টোটো করার দরকার নেই, স্টেশনের গায়েই রয়েছে এই বড় বাস স্ট্যান্ড, আর বাসও আছে প্রচুর।
নেমে পড়েছি তমলুক হসপিটাল মোড়। ভাড়া নিল হচ্ছে প্রতিজন পনেরো টাকা, আর সময় লাগলো কুড়ি মিনিট। হসপিটাল মোড় থেকেই মন্দিরে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন। আমরা যে টোটোটা করেছিলাম ভাড়া নিয়েছিল হচ্ছে দশ টাকা, সময় লেগেছিল হচ্ছে পাঁচ মিনিট। একদম মন্দিরের সামনেই আমাদের নামিয়েছিল। এই যে নেমে পড়েছি আমরা মন্দিরের সামনে। মন্দিরের সামনেই পুজো দেওয়ার জন্য প্রসাদ কেনার অনেক দোকান আছে, অনেক দোকান আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যে দোকান থেকে আপনারা প্রসাদ কিনবেন সেই দোকানে আপনারা জুতো রাখতে পারবেন এবং জুতো রাখার জন্য কোনো টাকা পয়সা লাগে না।
এই যে পুজো কিনে নিলাম, আমাদের সত্তর টাকা নিল পুজোর ডালিটা। এখানে একশো টাকা, দুশো টাকা, সত্তর টাকা থেকে শুরু, একশো টাকা, দুশো টাকা, তারপর আপনি যত কিনতে পারবেন তত দূর অব্দি পুজো দেওয়া যায়।
মন্দিরে যেতে প্রথমেই পড়বে কুড়ি বাইশটা মতন সিঁড়ি। বেশ খানিকটা উঁচুতে মন্দিরটি আছে, আর তার ডান দিকেই রয়েছে মন্দির খোলা ও বন্ধের টাইম। খোলার টাইম হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর দুটো এবং বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা। এবং মন্দিরে উঠে সামনেই আছে নাট মন্দির, যেখানে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে। আর নাট মন্দির থেকে ডান দিকেই আছে, লেখা আছে মন্দিরের কিছু ইতিহাস, কিছু এবং কিছু কিছু বিশেষ দিনের কথা লেখা আছে, যেদিন বিশেষভাবে পুজো হয় মায়ের মন্দিরে, সেই সব।
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
এখানে সকাল থেকে দুপুর একটা পর্যন্ত অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে এবং প্রচুর লোক অঞ্জলি দেয়ও এখানে প্রত্যেক দিন।
শিবদূতি স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। প্রত্তালেন পদে ঘোরে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী নমস্তুতে।
আর আজকে যেহেতু রাস পূর্ণিমার দিন ছিল, সেই কারণে ভক্তের ভিড়ও ছিল প্রচুর, পুজো দেওয়ার লাইনও হয়েছিল অনেক।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্তার্থী হরে দেবী নারায়ণ।
মন্দির গর্ভগৃহের পূর্ব দিকে দেওয়াল সংলগ্ন উঁচু বেদিতে রয়েছেন দেবী বর্গভীমা, যিনি চতুর্বর্গের ফলদাতা। তিনি মা বর্গভীমা দেবী। ভেতরে মন্দিরের গায়ে লক্ষ্য করা যায় টেরাকোটার সুন্দর অলঙ্করণ। এই মন্দিরের স্থাপত্যে হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণ লক্ষ্য করা যায়। শোনা যায় বাংলার সেন যুগে এই মন্দির নির্মিত হয়েছিল। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হল মা বর্গভীমার মন্দির। এইখানেই পড়েছিল মা সতীর বাঁ পায়ের গোড়ালি। ভারতবর্ষের প্রাচীন ঐতিহাসিক শহর তাম্রলিপ্ত, যা এখন তমলুক শহর নামে পরিচিত। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত এই শহরের প্রাণকেন্দ্রে আছে পবিত্র এই সতীপীঠ। এইখানে ভোগ খাওয়ার পর অনেক বড় জায়গা রয়েছে বিশ্রাম নেওয়ার জন্য, যেখানে আস আসলে আপনারা যেখানে বিশ্রাম নিতে পারবেন। তমলুক শহরের যে কোনো শক্তি পুজো করার আগে, যেমন দুর্গা পুজো, কালী পুজো কিংবা রটন্তী কালী পুজো, এই পুজো করার আগে মা বর্গভীমাকে পুজো করতে হয়। এই মন্দিরের অন্যতম অনুষ্ঠান হলো সপ্তশতী মহাযজ্ঞ, যা কাত্যায়নী চতুর্দশীতে হয়ে থাকে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি কাঠচাপা গাছ। এখানেই ভক্তরা মনোবাসনা পূর্ণের জন্য মঙ্গলঘট বেঁধে থাকেন। মহাভারতে উল্লিখিত তমলুকের ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। জনশ্রুতি আছে রাজার আদেশে নাকি সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র জেলে পত্নী। সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন তা নিয়ে প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়। জেলে পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকেই জল ছিটিয়ে রোজ মরা শোলকে জ্যান্ত করতেন তিনি। জেলে পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্রতারা রূপী দেবী বর্গভীমার মূর্তি। সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। এবং এই পুকুরটি হচ্ছে দেবীর পবিত্র কুণ্ড।
হ্যাঁ, বলে দিন না ভোগের টাইমিং কি আছে,
ভোগ একটার সময় খাওয়ানো হবে।
আর ভোগের জন্য কি আগে থেকে কিছু মানে ফোন টোন করে দিতে হয়?
হ্যাঁ, ভোগ হচ্ছে কি আপনাকে সকালবেলা যদি আপনি আসেন সেদিনে যদি অল্প ভোগ হয় তাহলে সেদিনে এলেই হয়ে যাবে। আর নাহলে আগের দিন ফোন করবেন, দশজন বা তার বেশি যদি ভোগ থাকে, যদি একশো জনের ভোগ থাকে, আগের দিন ফোন করে দিলে বাজার করলে বাজারটা করে দিতে হবে আপনাকে। মানে কী কী আইটেম, যদি স্পেশাল আইটেম থাকে, যদি ফ্রায়েড রাইস খেতে চান বা ভোগের সাথে পনির খেতে চান বা চিংড়ি মাছ খেতে চান, সেক্ষেত্রে ঠাকুরমশাইকে আইটেমটা বলে দিলে উনি আপনাকে এস্টিমেট করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
সেটা একদিন আগে আসতে হবে, এলেই হয়ে যাবে।
আর ফোন নাম্বারটা?
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি একটা নাম্বার, এখানে যে নাম্বারটা আছে eight six seven zero zero three four six eight eight, এই নাম্বারটা, ফোন নাম্বারে ফোন করবে তাহলে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোন ইউটিউব চ্যানেল আমি কোথায়?
এই মন্দিরের ভেতরেও রয়েছে দু তিনটে পুজোর প্রসাদের দোকান, যেখান থেকে আপনারা পুজো কিনে এখানে প্রসাদ কিনে পুজো দিতে পারেন। চলুন এবার আপনাদের ভোগশালার দিকে নিয়ে যাই। মূল মন্দির থেকে বেরিয়ে ডান দিকেই আছে ভোগশালা। এখানে মায়ের প্রসাদে রোজ শোল মাছ দেওয়া হয় এবং তাছাড়াও নানা রকমের মাছ দেওয়া হয়। এই যে দেখুন, এখানে দেখাচ্ছি, এখানে ভোগ রান্না করার জন্য সবজি কাটা শুরু হয়ে গেছে, ভোগ রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানে। আর এখানে যেটা মায়ের ভোগের জন্য রান্না করা হয় সেইটাই সমস্ত ভক্তদেরকে দেওয়া হয়।
এখানে ভোগের কুপন হচ্ছে একশো দশ টাকা। আর ভোগ খেতে হলে আপনাকে সকাল সকাল এসে এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। আর যদি বেশি জন থাকেন তাহলে আপনাকে অবশ্যই আগের দিন ফোন করে জানিয়ে দিতে হবে। চলুন আপনাদেরকে এবার এখানে রান্নাঘরটা দেখিয়ে দিই। প্রচুর সরঞ্জাম আর প্রচুর রান্নাও হচ্ছে এখানে। দেখে নিন এখানে রান্নাঘরটা।
এবং এখানে মন্দিরে ঢোকার মুখেই বাঁ হাতে রয়েছে একটি পঞ্চমুখী হনুমানের মূর্তি। চলুন আপনাদের দেখাই। খুবই সুন্দর এই মন্দিরটা, আসলে আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, এখানে রয়েছে একটি পঞ্চমুখী হনুমানজির মূর্তি এবং তার পাশেই রয়েছে ভোলেনাথ শিব ঠাকুরের একটি মূর্তি এবং শিবলিঙ্গ, যেখানে আপনারা চাইলে পুজোও দিতে পারবেন। মন্দিরটা খুবই সুন্দর, আপনারা চেষ্টা করবেন অবশ্যই একবার আসার, আসলে ভীষণ ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এতটাই, ধন্যবাদ।